পর রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র স আমি মনে ভাবিতেছিলে এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধল ধান্য ছড়া বেদুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগে অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রহিনু মাথা নিচু তোমার কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কউ টুকের আমায় প্রবঞ্চনা, ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজার করে দেখি ঝুলির মধ্যে একটি ছোট সোনার কনা দেখি দিলেম যার আজ ভিখারিরে শূন্য হয়ে লো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার